গাজা যেন মৃত্যুপুরীর আরেক নাম। প্রতিদিনই চলছে তেলআবিবের নৃশংসতা। তাও কোনোভাবেই যেন মিটানো যাচ্ছে না বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের ক্ষুধা। এবার সেই তুষে যেন আগুন দিয়েছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি গাজা উপত্যকা দখলে নেওয়ার জন্য সবুজ সংকেত দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট donald trump. এরপরই পুরো গাজা উপত্যকার দখলের সিদ্ধান্তের কথা জানায় ইসরায়েল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আনাদোলুর এক প্রতিবেদনে প্রকাশ করা হয় এই তথ্য। এদিকে নেতানিয়াহুর ঘনিষ্ঠ এক সিনিয়র কর্মকর্তার বরাত দিয়ে ইসরায়েলি দৈনিক সংবাদপত্র ইয়েদিওত আহরোনত জানায়, গাজা উপত্যকার পূর্ণ দখলে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তেলআবিব। যেসব এলাকায় জিম্মিদের রাখা হয়েছে সেখানেও অভিযান চালানো হবে। ইসরায়েলি সেনাবাহিনীর চিফ অফ স্টাফের সম্মতি না থাকলে পদত্যাগ নেওয়ার কথাও বলেন তিনি। ঘনবসতিপূর্ণ এলাকা যেখানে কেন্দ্রীয় শরণার্থী শিবিরগুলো আছে সেখানেও অভিযান চালানো হবে বলে জানায় সিনিয়র এই কর্মকর্তা। এদিকে ইসরায়েলের এমন সিদ্ধান্ত দেশটির কূটনৈতিক কৌশলে এক বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12। এছাড়াও সরকারি সম্প্রচার সংস্থা কান সম্প্রতি নেতানিয়াহুর সঙ্গে কথা বলা কিছু মন্ত্রীর বরাতে জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিরাপত্তা সংস্থাগুলোর আপত্তি সত্ত্বেও গাজায় সামরিক অভিযান সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি গাজা দখল শব্দটি ব্যবহার করেছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীকে পরাজিত করার লক্ষ্য বর্ণনা করতে। এদিকে ইসরায়েলি চ্যানেল 13 জানিয়েছে, আইডিএফ এর chief of general staff Eyal Zamir Washington সফরের পরিকল্পনা বাতিল করেছেন, কারণ যুদ্ধবিরতির আলোচনা ভেঙে পড়েছে এবং সামরিক অভিযান সম্প্রসারণের জন্য চাপ বেড়েছে। এর আগে গত ২৯ জুলাই হারাজ পত্রিকা জানায়, নেতানিয়াহু মার্কিন অনুমোদিত একটি পরিকল্পনা ইসরায়েলি মন্ত্রিসভায় উপস্থাপন করেছেন, যাতে গাজার কিছু অংশ পুনরায় দখলের পরিকল্পনা রয়েছে। Fatema Fatejan, Jugantor news.